তুমি যদি সবসময় এরকম খাও তাহলে কি করে হবে বাবা?
আমি
খেয়েছো?
এদিকে দেখো।
তাহলে আমাদের মাছ কাটা শুরু হয়ে গেছে। এখানে আজ আমাদের ঘরে তিনটে শোল মাছ, আর তার সাথে আছে ছোট্ট মাছ। আজকে ছোট্ট মাছগুলো খুবই ভালো, এটা নদীর মাছ। আজ অনেকটা মাছ এসেছে। তো এইসব হচ্ছে ছোট্ট মাছ, আর এটা তো ছোট্ট না, কিন্তু তাও আবার খুবই ভালো, পুরো ইয়ে আছে, জ্যান্ত মাছ। আর হচ্ছে রুই মাছ এসছে, এটা হচ্ছে লোকাল রুই। তো সবকটা প্রথমে ফ্রাই করে নেব, ধোয়া হয়ে গেছে। আর এখন গিয়ে তাড়াতাড়ি করে রান্না স্টার্ট করে দিচ্ছি, কারণ অনেক কিছু কাজ করতে হবে। তো আজ হচ্ছে সানডে, তাহলে আমি স্টার্ট করে দিই রান্না। কি কি রান্না করি সব কিছু শেয়ার করব। তাহলে আজকে পার্কে যাবে আমার বাবাটা, আজকে কোথায় যাবে?
পার্কে।
কি করবে পার্কে গিয়ে?
খেলবো। কম হয়ে যাচ্ছে।
এই কম হয়ে যাচ্ছে।
মা, আরো।
আরো স্পিডে? কেন বাবা, পড়ে যাবে তো।
আমি তো বড়। মা, মোবাইলে দিয়ে।
কি দেখছি? ঘোড়া চড়ছে। এটা কি চড়ছিলি? এটা ঘোড়া চড়ছে। এই, ওই খাবি না, খাবি না, খাবি না। এই যে, এই যে, এই যে, কি করছো? এই বলো, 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 বলো। ছি, ছি, ছি। জুতো তো পরে একদম, একদম বড় ছেলে হয়ে গেছো, একদম বড় ছেলে হয়ে গেছো। তাহলে এদিকটায় বাইক হচ্ছে আর এদিকে তুমি কি করছো? এখানে কি করছো তুমি? এখানে কি করছো? এটা কি মিকি মাউস নাকি? আমি জানি না তো, আমি এইসব জানি না। এটা কি? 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 এটা কি?